আসসালামু আলাইকুম সকলকে। প্রথমে আমরা জানবো আরবিতে কিভাবে তুমি কেমন আছো আমরা পাঁচ থেকে ছয় উপায়ে কিভাবে বলতে পারি তুমি কেমন আছো। প্রথমে আমরা জানবো কেফল হাল, অর্থ হচ্ছে কেমন আছো। আবার অনেকে বলে থাকে কেবল হাল, আবার অনেকে বলে থাকে কেফ হালুকা, আবার অনেকে এভাবে বলে কেফিনতা, আবার অনেক সঠিকভাবে বলে কাইফা হালুকা। তো তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন আমরা অনেকভাবে জেনে নিলাম। উত্তরও আমরা অনেকভাবে বলতে পারি। আলহামদুলিল্লাহ বিখায়ের, আলহামদুলিল্লাহ কয়েস, আলহামদুলিল্লাহ তাইয়িব, আলহামদুলিল্লাহ জেন, আলহামদুলিল্লাহ তামাম। আমরা সবভাবে উত্তর দিতে পারি। সবগুলোর অর্থ হচ্ছে আমি ভালো আছি। তোমার ভাই কেমন আছে? তো আমরা আরবিতে এভাবে বলতে পারি কাইফা আখুক, কাইফা আখুক বা কেফিনতা আখুক, দোনোভাবে আমরা জিজ্ঞেস করতে পারি। প্রথমে আমরা জানলাম কাইফা আখুক অর্থ তোমার ভাই কেমন আছো, বা কেফিনতা আখু তোমার ভাই কেমন আছো, দোনোভাবে আমরা জেনে নিলাম। যদি আপনার ভাই ভালো থাকে তাহলে অবশ্যই বলবেন আখি বি খায়ের, আমার ভাই ভালো আছে, বা আনা আখু কয়েস, আলহামদুলিল্লাহ আনা আখু কয়েস, এভাবে আমরা বলতে পারি। বা এভাবে বলতে পারি সে ভালো আছে, হুয়া বি খায়ের, হুয়া মাররা কয়েস, দোনোভাবে আমরা বলতে পারি সে ভালো আছে। কাইফা আবুক, তোমার বাবা কেমন আছে, এভাবে বলতে পারি কেফিনতা আবু। তাহলে আমরা দুইভাবে জেনে নিলাম কাইফা আবুক তোমার আব্বা বা তোমার বাবা কেমন আছে, বা কেফিনতা আবু তোমার বাবা কেমন আছে। তো উত্তরে আমরা বলতে পারি আবি বি খায়ের, আমার বাবা ভালো আছে। আবি মানে আমার বাবা, বি খায়ের মানে ভালো আছে। আলহামদুলিল্লাহ আবি কয়েস, এভাবে আমরা বলতে পারি। বা শুধু এভাবে বলতে পারি হুয়া বি খায়ের, সে ভালো আছে বা তিনি ভালো আছে। উম্মি বি খায়ের, আমার মা ভালো আছে। কেউ যদি মায়ের কথা জিজ্ঞেস করে মা কেমন আছে, তাহলে বলতে পারি উম্মি বি খায়ের, আমার মা ভালো আছে। উম্মি মানছে আমার মা, বি খায়ের মানছে ভালো বা উত্তম। আমি দুই দিন থেকে অসুস্থ, আমি তিন দিন থেকে অসুস্থ, আমি একদিন থেকে অসুস্থ। তো শুধু দিনটি উল্লেখ করে দিবেন কত দিনের জন্য আপনি অসুস্থ। এখানে আছে আমি দুই দিন থেকে অসুস্থ, তার আরবি হচ্ছে আনা মারিদ মিন ইয়মিন, আমি দুই দিন থেকে অসুস্থ। আনা মানছে আমি, মারিদ মানছে অসুস্থ, মিন মানছে থেকে, ইয়মিন মানছে দুই দিন, আনা মারিদ মিন ইয়মিন। তারপরে আছে ফার্মেসি থেকে ওষুধ খেয়েছি, আরবি হচ্ছে আক্কেল দাওয়া মিন সাইদালিয়া, আমি ফার্মেসি থেকে ওষুধ খেয়েছি। ফার্মেসি থেকে ওষুধ খেয়েছি। যেহেতু আপনি দুই দিন ধরে অসুস্থ, আপনাকে কেউ জিজ্ঞেস করতে পারে আপনি কি ওষুধ খেয়েছেন, তো আপনি বলতে পারেন ফার্মেসি থেকে ওষুধ খেয়েছি। আরবি হচ্ছে আক্কেল দাওয়া মিন সাইদালিয়া। আক্কেল মানছে খাওয়া, দাওয়া মানছে ওষুধ, মিন মানছে থেকে, সাইদালিয়া সাইদালিয়া মানছে ফার্মেসি বা ওষুধের দোকান। তাহলে ফার্মেসি থেকে ওষুধ খেয়েছি আরবি হচ্ছে আক্কেল দাওয়া মিন সাইদালিয়া।
কিন্তু লাভ হয়নি, লেকিন মাফি ফয়দা, কিন্তু লাভ হয়নি। ডাক্তার বলেছে হাসপাতালে যেতে, যেহেতু আপনি ফার্মেসি থেকে ওষুধ খেয়েছেন আপনার কোনো লাভ হয়নি, তাহলে ডাক্তার বলেছে হাসপাতালে যেতে। আরবি হচ্ছে তবিব কালাম রো মোস্তাশফা। ডক্টর বা ডাক্তার আরবি হচ্ছে তবিব বা তাবিব। কালাম মানছে কথা, তবিব মানছে ডাক্তার, রো মানছে যাওয়া, মোস্তাশফা মানছে হাসপাতাল। টাকা দাও আমি হাসপাতালে যাব। অবশ্যই আপনি আপনার আব্বার কাছ থেকে বা মুদিরের কাছে, বসের কাছ থেকে টাকা চাইবেন। জি ফুলুস আনা রো মোস্তাশফা, টাকা দাও আমি হাসপাতালে যাব। জি ফুলুস টাকা দাও, আনা রো আমি যাব, বা আনা বা রো আমি যাব, মোস্তাশফা হাসপাতালে। তো এখন আরও কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ তো জেনে নিব। আনা মানছে আমি, এহনা মানছে আমরা, ইনতা মানছে তুমি। মহিলা হলে বলবো ইনতি মানছে তুমি, হুয়া মানছে সে, মহিলা হলে বলবো হিয়া সে বা তিনি, হুম মানছে তারা, হাদা মানছে এটা, হিনা মানছে এখানে, খুনা খুনাক বা হিনাক বা খুনাক সবগুলোর অর্থ হচ্ছে সেখানে বা ওখানে। হাগ্গি মানছে আমার, হাগ্গাক মানছে তোমার, হাগ্গানা মানছে আমাদের, হাগ্গাকুম মানছে তোমাদের, হাগ্গু মানছে তার। লিসা মানছে এখনও বা বাকি আছে, ইয় মানছে দিন, ইসবু বা উসবু মানছে সপ্তাহ, ইসবুইন বা ইসবুইন দুই সপ্তাহ। আলিয়ম মানছে আজকে, বোকরা মানছে কালকে, আলহিন বা দাহিন মানছে এখন, বাদ বা বাদিন মানছে পরে, সাহার মানছে মাস, সানা মানছে বছর, ফি মানছে আছে, মাফি মানছে নাই, খাল্লি মানছে থাক বা রাখো, খালাস মানছে শেষ। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।